দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের।
এই যে মৌলবাদীদের অভয়ারণ্য করতে দেওয়া যাবে না। এই মৌলবাদী ছাড়া পাঁচই আগস্টে আপনাদের মুক্তি ছিল না ভাই। আমরা।
রিজভী কোন একটা বিল্ডিং থেকে গুপ্ত সংগঠনের মতো কোন একটা বিল্ডিং থেকে কিছু কথাবার্তা বলতো, আর কোন নেতাকে আমরা দেখি নাই। তাহলে বিএনপির মূল মূল দলটা তো গুপ্ত সংগঠনে ছিল কয়েকটা দিন, এখন ছোট ছোট কচি বাচ্চাদেরকে যে গুপ্ত সংগঠন বলে, এটা দিয়ে কি বলবেন? তারা কি আঠাশে অক্টোবর গুপ্ত গুপ্ত স্থানে চলে গেছে না না গেছে, এই কথাটা আমরা জানতে চাই।
জি,
তারা তো মূল সংগঠন।
জি, ধন্যবাদ আপনাকে।
তাহলে ভাই আমি আমার কথা শেষ করি।
ধন্যবাদ। হ্যাঁ, বুঝতে পারছি, প্রশ্নের মধ্যে থাকেন।
তাহলে তারা মূল সংগঠন যদি নাকি গুপ্ত সংগঠনে চলে যায়, তাহলে কচি কাঁচা শিশু শিশুদেরকে যে আপনারা টক লাগান যে তারা গুপ্ত সংগঠন, এই নিয়ে।
অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি প্রশ্ন করতে চাই নুরুজ্জামান ভাইকে যে আমরা যখন আপনাদের প্রথম সারির নেতাদের কাছ থেকে বক্তব্য এরকম শুনি যে কোনো পাবলিক, কোনো জনগণ যদি বলে এই আওয়ামিলীগ ধানের শীষ দুই সাপের এক বিষ, তাদের জিহ্বা কেটে ফেলবে, তাহলে এটা কি এই চরমপন্থা না নাকি সন্ত্রাসী কোনো বক্তব্য? তখন কি এটা কি এটাও বলতে পারে যে এটা মৌলবাদ? আমরা যখন ফজলুর রহমান সাহেবের কাছ থেকে শুনি যে রাজাকার, রাজাকারের বাচ্চারা, তখন এই ধরনের বক্তব্য কি চরমপন্থা নয়?
হুম।
আমরা যখন আমরা যখন শুনি, লাস্ট প্রশ্ন, আমরা যখন শুনি যখন এই যে এই এই সাবেক প্রধানমন্ত্রী যখন পতন হইল, যখন ফজলুর রহমান সাহেবের কাছ থেকে আমরা শুনি যে মুক্তিযোদ্ধাদের পরাজয় হয়েছে, হ্যাঁ, মুক্তিযুদ্ধ বিরুদ্ধদের জয়ী হয়েছে, তা উনি তো বিএনপির, আপনাদের দলের, তাইলে আপনারাই তো এই হাসিনাকে হটাইছেন, তাইলে আপনারা তো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি।
হুম, জি, জি।
আমার কথা এতটুকুই, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলেন। আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করেন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সালাম।
হুম।
আমার একটা প্রশ্ন, সেটা হলো মনিরুজ্জামান ভাইয়ের কাছে। প্রশ্নটা হলো এটা, আঠাশে অক্টোবর তেইশ সাল, আঠাশে অক্টোবর তেইশ সাল যেদিন বিএনপি জনসভা করছিল, ওই দিন পুলিশে একজন লোককে, পুলিশের লোককে পুলিশে মারছে, মারার পরে বিএনপির জনসভাকে পুন্ডুল করে দিছে। দিবার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব লাস্টে আসি দিগ্গার দিল আগামীকাল হরতাল। এরপরে বিএনপির নেতারা কোথায় ছিল? প্রত্যেকটা নেতা কোথায় ছিল?
আমরা দেখছি রিজভী কোন একটা বিল্ডিং থেকে গুপ্ত সংগঠনের মতো কোন একটা বিল্ডিং থেকে কিছু কথাবার্তা বলতো, আর কোন নেতাকে আমরা দেখি নাই। তাহলে বিএনপির মূল মূল দলটা তো গুপ্ত সংগঠনে ছিল কয়েকটা দিন, এখন ছোট ছোট কচি বাচ্চাদেরকে যে গুপ্ত সংগঠন বলে, এটা দিয়ে কি বলবেন? তারা কি আঠাশে অক্টোবর গুপ্ত গুপ্ত স্থানে চলে গেছে না না গেছে, এই কথাটা আমরা জানতে চাই।
জি,
তারা তো মূল সংগঠন।
জি, ধন্যবাদ আপনাকে।
তাহলে ভাই আমি আমার কথা শেষ করি।
ধন্যবাদ। হ্যাঁ, বুঝতে পারছি, প্রশ্নের মধ্যে থাকেন।
তাহলে তারা মূল সংগঠন যদি নাকি গুপ্ত সংগঠনে চলে যায়, তাহলে কচি কাঁচা শিশু শিশুদেরকে যে আপনারা টক লাগান যে তারা গুপ্ত সংগঠন, এই নিয়ে একটু কিছু বলবেন। রিজভী কোন একটা বিল্ডিং থেকে গুপ্ত সংগঠনের মতো কোন একটা বিল্ডিং থেকে কিছু কথাবার্তা বলতো, আর কোন নেতাকে আমরা দেখি নাই। তাহলে বিএনপির মূল মূল দলটা তো গুপ্ত সংগঠনে ছিল কয়েকটা দিন, এখন ছোট ছোট কচি বাচ্চাদেরকে যে গুপ্ত সংগঠন বলে, এটা দিয়ে কি বলবেন? তারা কি আঠাশে অক্টোবর গুপ্ত গুপ্ত স্থানে চলে গেছে না না গেছে, এই কথাটা আমরা জানতে চাই।
জি,
তারা তো মূল সংগঠন।
জি, ধন্যবাদ আপনাকে।
তাহলে ভাই আমি আমার কথা শেষ করি।
ধন্যবাদ। হ্যাঁ, বুঝতে পারছি, প্রশ্নের মধ্যে থাকেন।
তাহলে তারা মূল সংগঠন যদি নাকি গুপ্ত সংগঠনে চলে যায়, তাহলে কচি কাঁচা শিশু শিশুদেরকে যে আপনারা টক লাগান যে তারা গুপ্ত সংগঠন, এই নিয়ে একটু কিছু বলবেন। না হলে বলবো আপনাদের বিবেকহীন, আপনারা মানবতাহীন, আপনারা এই আপনাদের কাছে কোনো জ্ঞান নাই, আপনারা জ্ঞান পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মনির, মনির স্যার বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বিন্দু, আসসালামু আলাইকুম। বিএনপির এক এক নেতা এক এক ভাবে কথা বলছেন এক এক জায়গায়। মহাসচিব বলছেন যে আমরা শরিয়া আইন মানি না, হবু মহাসচিব বলছেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া বিরোধী কোনো আইন করবো না। তাহলে ওনাদের কথাগুলো কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে না? আমি দুইজন মৌলানা আছে এখানে, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যিনি মুসলমান দাবি করেন তিনি যদি শরিয়া আইন না মানেন তিনি কি মুসলমানের পর্যায়ে পড়েন কিনা? আর নুরুজ্জামান ভাইকে প্রশ্ন করতে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা হল কমিটিগুলোতে ষাট জন ছাত্রলীগকে জায়গা করে দিয়েছেন, আবার তাদের বিরুদ্ধে যেখানে অনুসন্ধানের জন্য কমিটি করেছেন সেখানেও ছাত্রলীগকে ঢুকে দিয়েছেন, এটাও কি গণতন্ত্র নাকি? আর বিভিন্ন কমিটিতে, বিভিন্ন জেলা কমিটিতে, থানা কমিটিতে যে ছাত্রলীগকে জায়গা করে দিয়েছেন, এটাও কি আমাদের গণতন্ত্র পড়ে কিনা? ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ। শামীম, শামীম সাহেব বলেন।
মনির ভাই, আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে হলো, কোরআন এবং হাদিস এটা হচ্ছে আল্লাহর আইন।
এই কোরআন এবং হাদিস আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যারা এটা মানতে চায় না তাদেরকে আগে স্পষ্ট করতে হবে যে তারা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শ্রেষ্ঠ কিনা। যদি তারা এটা মানতে না চায় তাহলে এটাই
না, কোরআন হাদিসকে মানতে চায় না এরকমটা কেউ বলেন নাই তো। কোরআন হাদিসকে মান, বিএনপি কে বলেছে যে আমরা কোরআন হাদিস মানি না।
হ্যাঁ, তাহলে কেন বললো যে মৌলবাদের স্থান দেওয়া হবে না?
ওই
মৌলবাদের স্থান কেন দেওয়া হবে দেওয়া হবে না? আর জামায়াতে ইসলাম বা ইসলামপন্থীরা এদেশে এদেশে তো জোর করে এটা চাপিয়ে দিচ্ছে না, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে অপেক্ষা করতেছে, যখন জনগণ যখন তাদেরকে রায় দেবে তখন তারা এই আইন বাস্তবায়ন করবে।
না না, এখন
সুতরাং এখানে মৌলবাদের স্থান দেওয়া হবে না এই কথার প্রাসঙ্গিকতা কেন কেন আসলো? তো আমি এইটুকু বলতে চাই যে তারা আসলে যারা বিরোধিতা করে, বিরোধিতার স্বার্থে বিরোধিতা করে, তারা আসলে কি?
হুম, জি জি ধন্যবাদ আপনাকে। আহ, আবু তাহের আনমিউট করেন, কোনো প্রশ্ন থাকলে বলেন। আবু তাহের,
আলম ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনার প্যানেলের সকল অতিথিবৃন্দকে আমার আসসালামু আলাইকুম। তো আমার <clears throat> একটা প্রশ্ন মনিরুজ্জামান এই নুরুজ্জামান ভাই।
আপনার সাউন্ডটা ডিস্টার্ব করতেছে, ক্লিয়ার হচ্ছে না, ইন্টারনেট ডিস্টার্ব হচ্ছে, আবার ঠিক করার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন হচ্ছে নুরুজ্জামান হিরো ভাইয়ের কাছে।
মামুন সাহেব বলেন। মামুন।
তো আমার প্রশ্নটা হচ্ছে, গুপ্ত সংগঠন যদি
হুম, মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে গুপ্ত সংগঠনের কথা বলেন নুরুজ্জামান ভাই, যখন একটা মানুষ বিপদে পড়ে যায়, তার জীবনের আশঙ্কার সৃষ্টি হয়, তখন সে কি করবে? কৌশলের আশ্রয় নেবে। এটা তো আমাদের প্রিয় নবী জানাবে পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিয়েছিলেন। যখন তার জীবন সংখ্যার মধ্যে ছিল তখন তিনি কৌশলের আশ্রয় নিয়েছিলেন, সন্ধি চুক্তিতে আবদ্ধিত হয়েছিলেন। এটা তো একটা আমাদের কৌশল। যখন ছাত্রশিবির মানেই প্রকাশ পেলেই তাকে হত্যা করা যায় ছিল, তখন তারা কিসের আশ্রয় নেবে? যাই হোক, ইসলাম আমাদের জন্য একটা মনোনীত জীবন ব্যবস্থা। এটা আপনার জন্য হয়তো নাও হতে পারে, কিন্তু এদেশের মানুষ যদি অসংখ্য মানুষ, অধিকাংশ যদি মানুষ এটাকে মেনে নেয়, আপনার আমার কি করার আছে? বাংলাদেশের একটা প্রচলিত আইন আছে, আমরা প্রচলিত আইনে বিশ্বাসী। আর প্রচলিত আইনের ভেতর দিয়ে আমরা গণতন্ত্রের ভেতর দিয়ে যদি ইসলামকে এখানে প্রতিষ্ঠা করতে পারি, তাই সংখ্যাধিক্যের ভিত্তিতে এখানে শরীয় আইনও প্রতিষ্ঠিত হতে পারে, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু আজকে যারা বলতেছে যে বাংলাদেশে এই যে মৌলবাদীদের অবয়ারণ্য করতে দেওয়া যাবে না, এই মৌলবাদী ছাড়া পাঁচই আগস্টে আপনাদের মুক্তি ছিল না ভাই। আমরা কথার কৌশলে হয়তো আজকে বলি যে সবাই এখানে অংশ অংশগ্রহণ করছে, আসলে কারা অংশগ্রহণ করছিল?
জি, মামুন সাহেব কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই, আমি আলোচনায় যেতে হবে, কোন প্রশ্ন থাকলে বলেন।
হ্যাঁ মনির ভাই, আমি এটাই বলতেছি, আসলে কারা অংশগ্রহণ করছিল এটা বাংলাদেশের মানুষ জানে, কিন্তু আমরা শুধু কৌশলের কারণে বলি না যে কারা অংশগ্রহণ করছিল। আমরা সবাইকে সাথে নিয়ে কথা বলতে চাই। এই বিষয়গুলো থেকে আপনারা একদিন ধিক্কারিত হবেন।
জি, হুম,
আপনারা বুঝুন, ইসলাম, স্বাধীনতা, এগুলান এগুলানের সমন্বয় সাধন করতে হবে, সমন্বিতভাবে আমাদের এগোতে হবে। বাংলাদেশ আমাদের একটা সেই দেশ যেখানে একটা নিজস্ব ভিত্তি কৃষ্টি কালচার সংস্কৃতি জড়িত আছে।
হুম,
হাবিব ভাই, আপনাকে বলবো আপনি উত্তেজিত হয়েন না, রেগে গেলেন তো হেরে গেলেন। ধন্যবাদ সবাইকে।
হুম, জি ধন্যবাদ। মুসা।
এসকে আবু মুসা আরেকজন দর্শক আছেন, আনমিউট করেন। এসকে আবু মুসা আনমিউট করেন।
ধন্যবাদ। হ্যাঁ, আমি ধন্যবাদ প্রিয় সঞ্চালক আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার সম্মানিত আলোচক বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে জামাতের একজন নেতা আছেন, আমি ওনাকে প্রশ্ন করতে চাই, তারেক রহমান আজকে যে প্রশ্নটা নিয়ে আসছেন, তারেক রহমান মৌলবাদী যাতে না হয় সেই জন্য একটা বক্তব্য দিয়েছে। এনে কোনো দলকে মেনশন করে নাই, কোনো দলকে বলেও নাই বা কাউকে বলে নাই উদ্দেশ্য করে। এখন যারা দাড়ি টুপি নামাজ বা ইসলামী দল করে তারাই কি মৌলবাদী? তাদেরকে উদ্দেশ্য করে বলছে? তারা বলে নাই। তারা কেন নিজেদের গায়ে জিনিসটা মেখে নিচ্ছে? ইসলামপন্থীর বাহিরে কি কোনো মৌলবাদী থাকতে পারে না? মৌলবাদী হয়ে উঠতে পারে না?